Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
এক সময় পান্ডাল্যান্ডের সুমিষ্ট বাঁশের বনে পিপ্পা নামে একটি হাসিখুশি এবং দুষ্টু পান্ডা বাস করত। পিপ্পা তার কৌতুকপূর্ণ প্রকৃতি এবং তার চারপাশের সবাইকে হাসানোর জন্য তার ভালোবাসার জন্য পরিচিত ছিল। প্রাণীদের, বিশেষ করে পাখিদের সাথে যোগাযোগ করার এক অনন্য ক্ষমতা ছিল তার। এক রৌদ্রোজ্জ্বল সকালে পিপ্পা তার মাথায় একটি আইডিয়া নিয়ে ঘুম থেকে ওঠে। তিনি পান্ডাল্যান্ডের দেখা সবচেয়ে বড় কমেডি শো আয়োজন করতে চেয়েছিলেন। খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং সমস্ত প্রাণী আসন্ন ঘটনা সম্পর্কে উত্তেজিত হয়। পিপ্পার সেরা বন্ধু এলা নামক একটি বুদ্ধিমান বুড়ো হাতি খবরটি পেয়েছিলেন এবং কমেডি অনুসন্ধানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। পিপ্পা এবং এলা বনের বিভিন্ন কোণ থেকে প্রতিভাবান পাখিদের আমন্ত্রণ জানিয়ে তাদের যাত্রা শুরু করে। সেখানে ছিলেন Charlie the chirpy sparrow, Rosie the wise owl এবং Benny the beatboxing blue jay. প্রতিটি পাখি টেবিলে একটি অনন্য প্রতিভা এনেছে, কমেডি অনুসন্ধানকে আরও বিশেষ করে তুলেছে। তারা বনের মধ্য দিয়ে ভ্রমণ করার সময় পিপ্পা এবং এলা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। প্রথম চ্যালেঞ্জ ছিল গ্রাম্পি গরিলা গ্যারিকে অংশগ্রহণের জন্য রাজি করানো। গ্র্যাম্পি গ্যারি তার গুরুতর আচরণের জন্য পরিচিত প্রথমে প্রত্যাখ্যান করেছিলেন। যাই হোক, পিপ্পার কমনীয়তা এবং বুদ্ধি, কিছু কৌতুক সহ, গ্যারির মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছিল এবং তিনি কমেডি অনুসন্ধানে যোগ দিতে সম্মত হন। দ্বিতীয় চ্যালেঞ্জ এল যখন তারা নদীতে পৌঁছাল। পার হওয়ার একমাত্র উপায় ছিল একটি দুষ্টু বানর ম্যান্ডি দ্বারা সুরক্ষিত একটি রিকেট ব্রিজ। ম্যান্ডি যে কেউ ব্রিজ পার হওয়ার চেষ্টা করে তার সাথে কৌতুক খেলতে পছন্দ করত। পিপ্পা মজার একজন ওস্তাদ হওয়ার কারণে লুকোচুরির একটি কৌতুকপূর্ণ খেলার মাধ্যমে ম্যান্ডিকে ছাড়িয়ে যায়, ত্রুটিকে নিরাপদে পার হতে দেয়। অন্য প্রান্তে পৌঁছে তারা একটি সুন্দর তৃণভূমিতে হোঁচ খেয়েছিল, যেখানে তারা নাচতে থাকা প্রজাপতির একটি দল দেখতে পেয়েছিল। পিপ্পা সবসময় নাচের জন্য তার অদ্ভুত চাল নিয়ে তাদের সাথে যোগ দেয়। এলা একটি মৃদু দৈত্য হয়ে করুণাপূর্ণভাবে দোলাচ্ছে, প্রজাপতিগুলিকে আনন্দে হাসছে। প্রজাপতি ঘুরে আসন্ন কমেডি অনুসন্ধান সম্পর্কে শব্দ ছড়িয়ে প্রতিশ্রুতি। যখন তারা তাদের যাত্রা চালিয়ে যাচ্ছিল, তারা টেরি নামে একটি বুদ্ধিমান বুড়ো কাছিমের মুখোমুখি হয়েছিল। টেরি হাসির গুরুত্ব এবং কীভাবে এটি সবাইকে একত্রিত করেছে সে সম্পর্কে তার জ্ঞান ভাগ করে নিয়েছে। টেরির কথায় উৎসাহিত হয়ে পিপ্পা এবং এলা কমেডি কোয়েস্টকে শুধুমাত্র একটি শো নয়, বরং বনের কল্যাণের জন্য একটি তহবিল সংগ্রহের ইভেন্ট করার সিদ্ধান্ত নেন। গ্র্যান্ড কমেডি অনুসন্ধানের দিনটি এসে গেছে এবং সমস্ত পান্ডাল্যান্ডের প্রাণীরা প্রত্যাশায় জড়ো হয়েছিল।
পিপা, এলা, পাখি, গ্রাম্পি গ্যারি, ম্যান্ডি, এমনকি টেরিও তাদের প্রতিভা প্রদর্শনের জন্য প্রস্তুত ছিল। কমেডি অনুসন্ধান একটি ব্যাপক সাফল্য ছিল। পিপ্পা এবং এলার অভিনয় সবাইকে বিভক্ত করে রেখেছিল এবং পাখিরা হাসিতে একটি সুরেলা স্পর্শ যোগ করেছিল। গ্র্যাম্পি গ্যারি তার মজার উপাখ্যান দিয়ে সবাইকে অবাক করে দিয়েছিল এবং ম্যান্ডির কৌতুকপূর্ণ কৌতুকগুলি আনন্দদায়ক কৌশলে পরিণত হয়েছিল। ইভেন্টটি উল্লেখযোগ্য পরিমাণে বাঁশের অঙ্কুর উত্থাপন করেছিল, যা বনের অবকাঠামো উন্নত করতে এবং প্রাণীদের প্রয়োজনের জন্য ব্যবহার করা হয়েছিল। শেষ পর্যন্ত পিপ্পা এবং এলা শিখেছিলেন যে হাসির শক্তি মানুষকে একত্রিত করতে, বাধাগুলি ভেঙে ফেলার এবং বিশ্বকে একটি ভালো জায়গা করে তুলতে পারে। কমেডি কোয়েস্ট পান্ডাল্যান্ডে একটি বার্ষিক ঐতিহ্য হয়ে উঠেছে, যা সবাইকে আনন্দ, একতা এবং প্রয়োজনে সাহায্য করার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। এবং তাই বাঁশের বনের হৃদয়ে Pippa the playful panda, Ela the wise elephant এবং তাদের বন্ধুরা হাসি এবং সুখ ছড়িয়ে দিতে থাকে, পান্ডাল্যান্ডকে প্রজন্মের জন্য আনন্দের আশ্রয়স্থল করে তোলে।